ইউরোপীয় union সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরিকল্পনা করছে। গত 48 ঘন্টায় সিরিয়ার অর্থনৈতিক পুনরুদ্ধারের জন্য একটি road map তৈরি করেছে ইইউ, যা সিরিয়ার পুনর্গঠন প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ বিষয়টি সামনে আসে গত বৃহস্পতিবার, যখন syria বিপ্লবের নেতা abumuhammad আল জুলানি দেশটির নতুন প্রেসিডেন্ট হিসেবে নিজের নাম ঘোষণা করেন। আল জাজিরার প্রতিবেদন বলছে, বৃহস্পতিবার সিরিয়ার সংবিধান স্থগিত করার পর জুলানিকে একটি অস্থায়ী আইনসভা পরিষদ গঠনের ক্ষমতা দেওয়া হয়েছে। এই নতুন আইনসভা সংবিধান প্রণয়ন না হওয়া পর্যন্ত দেশের শাসন পরিচালনা করবে। এর পাশাপাশি হাসান আব্দুল গনি, যিনি নতুন সরকারের সামরিক অপারেশন সেক্টরের মুখপাত্র, তিনি ঘোষণা করেছেন যে সকল সশস্ত্র গোষ্ঠীকে বিলুপ্ত করা হয়েছে। পাশাপাশি সেনাবাহিনী নিরাপত্তা সংস্থাগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সঙ্গে একীভূত করার প্রক্রিয়া শুরু করেছে। এটি সিরিয়ার পুনর্গঠন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে একটি নতুন দিগন্তের সূচনা হতে পারে। Desk report, Metro TV.